নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্ম সত্য আজ এনেছি একটি চিকিৎসা, নপুংসর চিকিৎসা। কিছুদিন আগে দিয়েছিলাম নপুংসতা করার জন্যে, মানে শত্রুকে শাস্তি দেওয়ার জন্যে। আজকে সেইটি ভালো করার জন্যে ভিডিওটি এনেছি। কি করতে হবে শুনুন। যদি কারো অসুস্থ কারণে বা রোগের বশত নপুংসতা হয়ে যায় বা কেউ যদি করে দেয় এরকম ডাইনা দ্বারা বা কোনো খারাপ তান্ত্রিক দুষ্টু তান্ত্রিক দ্বারা করিয়ে দেয় বা করে শত্রু দ্বারা, তাহলে কি করবেন? আগেকার, এটা আগেকার লোকে জানবে বেশি, অনেক জায়গায় আছে দেখবেন ঢেঁকি, ঢেঁকি আগে চাল কুটাতো, তখন লাইন ছিল নি, এই ঢেকু এরকম করে ঢেঁকি, ঢেঁকিতে চাল কুটবে। চাল কুটার কুটার সময়ই যে ব্যক্তি নপুংসতা তাকে কেউ করে দিয়েছে, যদি করে যদি দিয়ে থাকে তাহলে পঁচিশটা প্রকার জল দিয়ে ব কেটে জলটি তুলতে হবে। জল তোলার পর ডাইনা কাটান দিতে হবে। ডাইনা কাটান দিলে এটি কাটান হয়ে যাবে। তারপরে এই চিকিৎসাটি করবেন বা দৈব কি করবেন, যে ঢেঁকিতে চাল কুটা হয় যে কোনো জায়গা হোক না কেন, কোনো অসুবিধা নেই, সেই ঢেঁকিতে যে ব্যক্তি নপুংসতা তাকে বসতে হবে। বসার আগে সাতটি পান সাইজ হবে, সাতটি, যেমন পানের মধ্যে থাকবে চুন থাকবে, সুপারি থাকবে, খয়ের থাকবে, আর কিছু থাকবে নি। সাতটি পানের মধ্যে, আমার ভিডিও দেওয়া হয়নি, আমি কিছুদিন বাদে আমি এটা দিয়ে দেবো, অনেক লোক জানে অনেক লোক জানেনি। সাদা কণ্ঠকারী গাছের মূল এক গাঁট করে সাতটি পানের মধ্যে দিয়ে দিতে হবে। যখন মেয়েরা চাল কুটবে, ধান কুটবে, তখন ওই বসে থাকবে মাথার উপরে। যদি হালকা হয় আরও চার পাঁচজন পা দিতে হবে, নাহলে তো তোলা যাবে নি। এদিকে ভারী, আবার একজন পঞ্চাশ ষাট জন, ষাট লোক কেজি ভারী, অসুবিধা হবে। সাদা কণ্ঠকারীর মূল এক গাঁট করে সাতটি পানে দিয়ে দিবেন, তাহলে সাত খণ্ড দিয়ে ওই বসে বসে পরকে পর একটির পর একটি খেতে হবে। খাওয়ার পর ওই রোগটি নির্মূল হয়ে যাবে, মানে ভালো হয়ে যাবে।
এইটি যদি না করতে পারে, আর একটি দৈব দিচ্ছি, কোনো যোগ্য বাড়ি, যেমন অন্নপ্রাশন বাড়ি, বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, যে আমরা খাই, আগেকার যুগে এইটি প্রচলন ছিল, এখন প্রচলন আছে, অনেক জায়গায় নেই। কলা পাতায় যদি খেতে দেয়, ওই যে কলা পাতায় মানুষ খাওয়ার পর কুড়ি জন, পঁচিশ জন, তিরিশ জন, পঞ্চাশ জনের সেই পাতা ঝোড়া করে ফেলে দেয়, ওই পাতাটি সংগ্রহ করতে হবে লুকিয়ে, কেউ যেন না জানে। ওইটি শুকনো করে ওই পাতার এক টুকরো এবং কাঁঠালি লম্বা দুধারে কেটে দেওয়া মাঝখানের অংশটুকু, তার ভিতরে ওই কলা পাতা শুকনো পাতা এটি দিয়ে ছোট দিয়ে পুকুরে যাবেন। পুকুরে যাওয়ার পর মুখে দেওয়ার পর দাঁতে যেন না লাগে, ওই জলে ডুবে ওইটি গিলে খেতে হবে। গিলে খাওয়ার পর এই যদি নপুংসতা ভালো হয়ে যাবে। তা বলে জন্ম থেকে নপুংসতা সেটা কোনোদিনই ভালো হবে নি। কোনো কেউ যদি করে দিয়ে থাকে বা অসুস্থ কারণ রোগের বশতে কোনো হয়েই যেতে পারে, সেই কারণে যদি হয়ে যায় এটি ভালো হয়ে যাবে। আর একবার বলছি শুনুন, ঢেঁকিতে যে চাল ধান কুটে তাতে বসে বসে সাত খণ্ড পান সাজতে হবে। সাতটি পানের মধ্যে শ্বেত কণ্ঠকারীর মূল, প্রত্যেকটি এক টুকরো করে সাত খণ্ড দিতে হবে। দেওয়ার পর পরপর একটি পান, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, সাতটি পরপর ওইটি বসে বসে ওই ঢেঁকিতে খেতে হবে। যদি না পারেন তাহলে যোগ্য বাড়ির কলা পাতায় যে খেতে দেয় সেই যোগ্য বাড়ির কলা পাতি নুকিয়ে এনে শুকনো করে কাঁঠালি লম্বার মাঝখানে ছিয়াটিয়ে ওইটা একটু দিয়ে জলে ডুবে গিলে খেলে এই রোগটি নির্মূল হয়ে যাবে। যদি এই এর পরেও যদি কেউ না বুঝতে না পারেন যে শ্বেত কণ্টকারী গাছটি কেমন, আমি ভিডিও দেখিয়ে দেবো, একটু দেরি হবে একটু, যারা জানে তারা জানে, কিছু অসুবিধা নেই। তাহলে যদি না কেউ বুঝতে পারে কমেন্ট করে জানাবেন, বা না হলে না যদি বুঝতে পারেন আমাকে ফোন করবেন, ফোন করে জেনে নেবেন কী বৃত্তান্ত, বুঝতে পারলাম নি। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।